Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Yasmin আছি তোমাদের সাথে। আর আজকে হচ্ছে দ্বিতীয় রোজার ইফতার করব। তো এখানে দেখো ড্রামে পানিও নেই। অ্যাকচুয়ালি ইয়াসিনের পাপাকে আমি পানি আনতে বললেও কেন পানি আনে না বুঝি না। আগে ড্রামে সব সময় পানি থাকতো, মিস্ত্রি কাজ করতে না আসলেও ড্রামে পানি রাখতো, বাট আজকাল না ও ড্রামে পানিই আনতে চায় না, জানি না কেন, হয়তো ভালোই লাগে না। তো এখানে আমি ইফতারের জন্য বাড়ি থেকে কী কী নিয়ে এসেছি তোমাদেরকে দেখাই। আর ইয়াসিনের পাপা চলে গেল মক্তবে ইফতার করতে। তো নতুন বাড়িতে আজকে ইফতার করছি আমি একা, ভাবতে পারছো? গতকালকে ছিলাম ওই বাড়িতে আর ও ছিল নতুন বাড়িতে। তো ভাবলাম আগামী দিন হয়তো ইফতার একসঙ্গে করব, কিন্তু সেটা হয়নি। অ্যাকচুয়ালি ভাগ্যে না থাকলে তো হয় না, যতই তুমি ভাবো, যতক্ষণ তোমার ভাগ্যে সেটা থাকবে না তুমি কিন্তু সেটা হাসিল করতে পারবেই না। তো আমি যদি ওকে বলতাম যে তুমি কিছু কিনে নিয়ে এসো আর আমি এই যে কিছু নিয়ে এসেছি তো একসঙ্গে ইফতার করি, তাহলে কিন্তু অবশ্যই হতো, সেটা একসঙ্গে মানে সম্ভব হতো। বাট আমি যেরকম চাইছি সেরকম ও চাইবে, এটাও তো আমিও আশা করতে পারি, তাই না? তো ও চাইলো না, সেই জন্য হয়তো চলে গেল। আর আমি কি ইফতার করব, কি খাবো সেটাও ও কিন্তু জানে না আমি কি নিয়ে এসেছি। তো সেটাও ও ভাবলো না যে আমার কাছে কি আছে কি নেই, আমি কি দিয়ে ইফতার করব। চলে গেল, ঠিক আছে, কোনো ব্যাপার না। আর আমি দেখি এখানে এই পাশের বাড়ির থেকে পানির বোতল নিই, কারণ ওখানে পানির বোতল নেই, তো আমি পানি ছাড়া তো ইফতার করাটা ইম্পসিবল, তাই না? তো এই বাড়িতে এসেছি এই তানিয়ার মার কাছ থেকে, অ্যাকচুয়ালি নাম বলেই দিই, কন্টিনিউ যখন এখানে থাকবো নাম তো বলতেই হবে। তো তানিয়ার মার কাছ থেকে পানির বোতল চাইছিলাম, তো ওই বউ বলছিল কি ভিতরে এসে নিয়ে নাও, তো এই যে নিয়ে আসলাম। এবার তারপরে এসে দেখি পাশের বাড়ির একটা যা আর কি আমার জন্য এই যে পায়েস পাঠিয়েছে। তো খুবই ভালো লাগছে, কারণ এটা আমার খুবই প্রিয় একটা খাবার। আজকাল এটা খাওয়াই হয় না। আগে ঈদের সময় আমি মাকে বলতাম যে এই ফলকাটা, এই পায়েসটা বানাবে, না হলে কিন্তু আমি খাবো না। এটা হচ্ছে ফলকাটা ক্ষীর বলে আমাদের, মানে আমার মাদের ওইদিকে। তো অনেকে অনেক নাম এটাকে বলতে পারো, চুষি পিঠে কিংবা অনেক কিছু বলে। তো এখানে এই যে ফ্রুটসগুলো আমি রেখে দিয়েছি। তো আজকে আলহামদুলিল্লাহ একা মন খারাপ হচ্ছিলো, আর কি খাবো কি করব সেটা মানে ও না ভাবলেও মানে ভাগ্যে রয়েছে আমার, এটা আমার নসিবে আছে, আমার রিজিকে আল্লাহ রেখেছে এগুলো, তাই না? এখানে এগুলো কেটে খাবো সেগুলো কিছু মানে তার জন্য কিছুই নেই, পাশের বাড়ি থেকে কেটে নিয়ে আসলে অবশ্য হতো। তো আমি ভাবছি ঠিক আছে থাক। তো এই যে লাইটটাও জ্বালিয়ে দিয়েছি, অন্ধকারের কোনো সিন নেই। আর এই যে কিছু কাটা ফল তানিয়ার মা দিয়ে গেছে, আর এই পায়েসটা হচ্ছে পাশের বাড়ির আমার একটা যা হয় উনি দিয়েছে, আর এই ফলগুলো। তো এই দিয়েই আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা ইফতারের আয়োজন। তো খুবই মিস করছি ইয়াসিনের পাপাকে, খুবই খুবই, মানে কি বলবো জানি না ওর মনের ভিতরে কি হচ্ছে, তবে আমার ওর কথা খুবই মনে হচ্ছিলো। আর ভাবছিলাম নতুন ঘরে নতুন বাড়িতে একসঙ্গে ইফতার করতাম, একটু মানে একটা আলাদা ফিলিংস হতো, হয় না যে আলাদা আলাদা কিছু ফিল করালে না সম্পর্কটা ভালো হয়, মজবুত হয়, একে অপরের প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা যেটাই বলো সব বাড়ে। তো এটাই আর কি। তো আমার মনের ভিতরে যেটা হয়েছে ওকে জানালে অবশ্যই ও এখানে থাকতো, বাট আমারও তো এটা ইচ্ছা হতে পারে যে হ্যাঁ, ও আমার জন্য কিছু ভাবুক কিংবা আমার জন্য এটা অনুভব করুক যে একসঙ্গে ইফতার করতে ওর সেটা, ও যদি তৃপ্তিবোধ করতো তাহলে আমার সঙ্গে ইফতার করতো। ওর সেটা ভালো লাগেনি কিংবা ওটা ভাবেনি ডিপলি, ভালো লাগেনি বলাটা ভুল, এটা অন্যায় হবে, কারণ এমন কিছু না। তবে ও হয়তো ওইভাবে ডিপলি ভাবেনি যে হচ্ছে একসঙ্গে ইফতার করি ভালো লাগবে, কিংবা Yasmin এখানে একা ইফতার করবে আমি ওখানে একা কী করে যাই। তো কোনো ব্যাপার না। তো এখন আজানের অপেক্ষায় আমি আছি, আজান হবে ইফতার করব। মানে লনলি ফিল হচ্ছিলো, লাইফে কেউ আছে, বাচ্চা কাচ্চা আছে, তাদেরকেও রেখে এসছে বাড়িতে, ওরা কেউ থাকলে এখানে এতটা কিছু মনে হতো না, লনলি ফিল হতো না। তারপরেও দুঃখের কোনো ব্যাপার নেই। তো এই যে গরম মশলার বীজ ছিল ওটা আমি ফেলে দিলাম, ওটা গালে পড়লে অ্যাকচুয়ালি খুব বেকার একটা টেস্ট লাগে, আমি খেতে পারি না জাস্ট, সেই জন্য ফেলে দিলাম আর কি। নতুন বাড়িতে ইফতারের আয়োজন কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু জানাবে, ঠিক আছে? আর এই যে বাড়িঘরের অবস্থা, এই যে দেওয়ালগুলো অর্ধেক অর্ধেক করে রাখা আছে, কারণ একসঙ্গে দুটো কাজ করা সম্ভব না। ওদিকে সেফটি ট্যাঙ্কের কাজও চলছে, আবার এদিকে হচ্ছে দেয়াল গাঁথুনিটাও চলছে, তো ওই জন্যে মানে এরকম অর্ধেক অর্ধেক হয়ে আছে। খুব শীঘ্রই এই বাড়িতে চলে আসবো, এখানে থেকে কাজ করাবো, কারণ রোজ রোজ এখানে আসা তারপরে আবার বাড়ি ফিরে যাওয়া মানে খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। প্লাস ভাড়াটাও মানে ভীষণ, 50 টাকা ভাড়া, মানে রোজ ডেইলি আমি যদি আসা যাওয়া করি না তো আসতে যেতে টোটাল 50 টাকা আমার খরচ হয়, তো সেটাও বেঁচে যাবে। আর এখানে থেকে আমি সময় মতো কি আমি মানে অফ টাইমেও যখন মিস্ত্রিরা চলে যাবে তারপরেও কিন্তু আমি আমার ঘরের কাজ দেখতে পারবো, করতে পারবো, সেই জন্য আর কি। তো একটা ঘর প্রিপারেশন যাতে করতে পারি তার জন্য চেষ্টা চলছে। ওই বড় ঘরটায় মাটি রয়েছে কিছুটা, তবে ইফতারের পরেই ইয়াসিনের পাপাকে আমি বলেছি যে ইফতারের পরে ওই মাটিগুলো কিন্তু তুলতে হবে। তো ইফতার করার পর নামাজ টামাজ পড়ে ও চলে এসছে, এসেই আমাকে জিজ্ঞেস করছে কি ইফতার করলে, মানে ওই যে বললাম না যাওয়ার আগে কিন্তু ও ভাবেনি, তবে এসেই জিজ্ঞাসা করছে কি ইফতার করলে, তো আমি বললাম হ্যাঁ করেছি, কারণ ও জানতো না আমার কাছে ফল আছে কিংবা পাড়ার থেকে কেউ আমাকে কিছু দিয়েছে। এখন এই যে ভিডিও ভয়েস দিচ্ছি ও জানে না, যদি এই ভিডিওটা ইউটিউবেও দেখে তখনও বুঝতে পারবে যে হ্যাঁ আমি কি খেয়েছি। তো আমি যদি না আসতাম ও হয়তো বাড়িতেই চলে যেত। তো আমি ওকে বললাম যে মাটিগুলো তুলে সরাই, তাহলে এই ঘরটা ভিজিয়ে দিতে পারবো, পরের দিন কিন্তু এই ঘরটা দুরমুজ করতে হবে আর এখানে ঢালাইয়ের কাজ হবে, তো ওই জন্য মাটিগুলো সরাচ্ছি দুজনে মিলে। আর এই সময় ওই ভাবছিলাম যে সন্ধ্যার দিকে আমার মা রোজ ভিডিও কল করে, আজকে কিন্তু করলো না। আজকে আমার মা যদি ভিডিও কল করতো মা দেখতো যে তার মেয়ে আতসী না, অনেক কাজই পারে। অ্যাকচুয়ালি কোন টাইমে কীভাবে কাজ করব সেটা দিকে খুবই ধ্যান থাকে, শরীরের দিকে ধ্যান থাকে না যে এটা আমার কষ্ট হবে কিংবা এটা পারবো কি না, এটা না। তবে কাজ যখন না থাকে মানুষ তো বসেই থাকবে, তখন সে আতসী হবে, তাই না? আর কাজ থাকলে তো সে আর বসে থাকতে চায় না। তো এখানে আমার চতুর্দিকে নজর রাখি আর কোন কাজটা আমি কিভাবে করব, আর এটা আমার এভাবে করার দরকার কিংবা এই কাজটা এখন করলে গুছিয়ে নিতে পারবো, তো সেদিকে ধ্যান থাকে। আর ইয়াসিনের পাপা বলে তুমি এখানে আসলে সব কাজ সঠিকভাবে গোছানোও হয়, তুমি বলে দিলে সেটা বেশি ভালো হয় আর কি। তো ওই জন্য, কারণ সবার মাথায় সব কিছু খেলে না, তাই না? চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।